আয়ের অতিরিক্ত সম্পত্তি মামলা, গ্রেফতার সিডিপিও, বাজেয়াপ্ত টাকা, বিলাসী গাড়ি, ফাঁস বহু চাঞ্চল্যকর তথ্য। আয়ের অতিরিক্ত সম্পত্তি মামলায় এবার গ্রেফতার সিডিপিও সূর্য বড়ুয়া। গতকাল কোকরাঝাড় থেকে গ্রেফতার করা হয় তাকে। এরপর নিয়ে আসা হয় গুয়াহাটিতে। আজ তাকে গুয়াহাটি রূপনগরে সিএম ভিজিলেন্স কার্যালয়ে ম্যারাথন জেরা চালান সিএম ভিজিলেন্সের আধিকারিক রোজি কলিতা সহ পদস্থ আধিকারিকরা। তার কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে বিপুল পরিমাণ টাকা ও বিলাসী গাড়ি। কার্যালয়ে ডেকে পাঠানো হয়েছে সিডিপিওর স্ত্রীকেও। জানা গেছে, ইতিমধ্যে শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক বা সিডিপিও সূর্য বড়ুয়ার কাছে বহু অবৈধ সম্পত্তি থাকার তথ্য পেয়েছে সিএম ভিজিলেন্স। এর মধ্যে গুয়াহাটির ছয় মাইল, লিচুবাড়ি সহ কয়েকটি জায়গায় রয়েছে বৃহৎ বাড়ি, বারোটি বিলাসী গাড়ি ইত্যাদি। সম্প্রতি গুয়াহাটি ভাঙাগড়ে তার বাড়িতে অভিযান চালায় সিএম ভিজিলেন্স। সেখানে থেকে বাজেয়াপ্ত করা হয় পিস্তল, চোদ্দ রাউন্ড গুলি ও টাকা। গতকাল তার গাড়ি থেকে সিএম ভিজিলেন্স বাজেয়াপ্ত করে সাড়ে তিন লক্ষ টাকা। আজকের জেরায় ওই টাকা নিয়েও প্রশ্নের মুখে পড়তে হয়েছে তাকে। প্রশ্নের মুখে পড়তে হয় স্ত্রীর নামে নির্মাণ কোম্পানিতে টাকা খাটানোর বিষয় নিয়েও। স্ত্রীর নামে টাকা খাটানো, ঠিকাদারি, স্করপিও সহ বারোটি বিলাসী গাড়ি, গুয়াহাটির বিভিন্ন স্থানে বিলাসী বাড়ি কিভাবে করেছেন সিডিপিও সূর্য বড়ুয়া, এসব প্রশ্নের উত্তর খুঁজছে সিএম ভিজিলেন্স।